47 সালে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ তৈরি করেছিলেন। আজকে সেই পশ্চিমবঙ্গ তৈরি করার পরেও সেই পশ্চিমবঙ্গে হিন্দু বাঙালিদের সাথে দিনের পর দিন বাঙালিদেরকে, হিন্দুদেরকে, আমি যখন বাঙালি বলছি, বাঙালি মানে আমি যে বাংলা ভাষাভাষীর কথা বলছি না, পশ্চিমবঙ্গে প্রতিটি মানুষ যারা এখানে বসবাস করে সেই সমস্ত মানুষজনকে ধরে বলছি। আমাদের রাজনীতির মধ্যে কোনো ভাষা বিভাজন এই সমস্ত কিছু নেই। আমরা মনে করি হিন্দুদের মধ্যে কোনো বিভাজন হতে পারে। সেই হিন্দু বাঙালিদের কথা মাথায় রেখে যেই শ্যামাপ্রসাদ মুখার্জি যেই কাজটি করেছিলেন, আজকের দিনে দাঁড়িয়ে এমন একটা সন্ধিক্ষণে আমরা দাঁড়িয়ে আমরা 70% হওয়ার পরেও আমাদের বাড়ি ভাঙছে, আমাদের দোকান জ্বালিয়ে দিচ্ছে, আমাদের বাড়ির মা বোনেদের তুলে নিয়ে যাচ্ছে। আজকে যখন আমি এখানে দাঁড়িয়ে বক্তব্য রাখছি, কিছুক্ষণ আগে বিজেপির রাজ্য সভাপতি পশ্চিমবঙ্গ দিবস পালন করাকে কেন্দ্র করে তিনি একটি র্যালি করছিলেন। পশ্চিমবঙ্গের পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের বীর পুলিশ যারা রয়েছেন, যারা বীর পুরুষ যারা রয়েছেন, সুকান্ত মজুমদারকে আটকেছে। এই বীর পুরুষদের সাহস হয়নি কলকাতার বুকে যেদিনকে সিদ্দিকুল্লাহ চৌধুরী দাঁড়িয়ে বলেছিল সবাইকে টাইট দিয়ে দেব, আমি সেদিনকে দাঁড়িয়ে বলেছিলাম ওর দাঁড়ি ছিঁড়ে ওকে পাকিস্তানে পাঠাবো। সময়ের অপেক্ষা করুন, কলকাতাকে টাইট দেবে, বাংলাকে টাইট দেবে, ভারতীয় জনতা পার্টির ক্ষমতা যেদিন আসবে সেদিন যারা এই সমস্ত বিভাজনকারী চিন্তা ভাবনা নিয়ে পশ্চিমবঙ্গকে অশান্ত করতে চেয়েছে তাদের প্রত্যেক কটা দাঁড়ি ছিঁড়ে হয় পাকিস্তান নয় বাংলাদেশে পাঠানো হবে। এটা লিখে রাখুন, এটা জেনে রাখুন। সুকান্ত বাবুকে আটকানো হবে, কিন্তু সিদ্দিকুল্লাহ আটকানো হবে না। ফিরহাদ হাকিম কলকাতাকে মিনি পাকিস্তান বলতে পারে, ফিরহাদ হাকিম সেকুলার। ফিরহাদ হাকিম বলতে পারে যারা ইসলাম ধর্মাবলম্বী না তারা সবাই দুর্ভাগা, ফিরহাদ হাকিম সেকুলার। কিন্তু অর্জুন সিং, suvendu adhikari, আমরা যখন হিন্দুদের পক্ষে দাঁড়িয়ে কথা বলবো তখন আমাদের বিরুদ্ধে 100, 150, 200, 300, 400, 500 মামলা হবে, বলা হবে এই লোকগুলো প্রত্যেক কটা সাম্প্রদায়িক লোক। এই দ্বিচারিতার বিরুদ্ধে আপনাদের রুখে দাঁড়াতে হবে। ভারতীয় জনতা পার্টির একা ঠেকা নেই, 70% হিন্দুদের ঠেকা হিন্দুদের নিজেদের তুলে নিতে হবে। পুজোর সময় জামা কাপড় কিনছেন, পয়লা বৈশাখে জামা কাপড় কিনছেন, গরমকাল পড়েছে, বাড়িতে ডাব খাওয়ার অভ্যাস করুন, বাইরে থেকে কিনবেন না, বাড়িতে দা রাখুন, অনেক কাজে দেবে। আমাদের রক্ষা করার জন্য কেউ নেই, কারণ আমাদের গালে দাঁড়িয়ে নেই, আমাদের মাথায় টুপিও নেই, আর আমরা লুঙ্গিও পরি না। আমাদের বাঁচানোর জন্য মমতা খালা, মমতা ফুপু আসবে না। আমাদেরকে নিজেদেরকেই রক্ষা করতে হবে। আমরা যদি আমাদের নিজের শক্তি প্রদর্শন করি, আমরা যদি এক্ষুনি মনে করি আমরা থানায় ঢুকবো, কার বাপের ক্ষমতা আছে আমাদের আটকাবে? আমরা যদি এক্ষুনি মনে করবো ওই 50-100টা পুলিশ আমাদের রুখতে পারবে? অর্জুন সিং মহাশয় এখানে বসে আছেন, ভারতীয় জনতা পার্টির প্রত্যেক কটা পরীক্ষিত সৈনিক, পরীক্ষিত কার্যকর্তারা এখানে বসে আছেন, কেউ রুখতে পারবে? নতুন কমিশন নিয়ে এসছে মুরলীধর, বসে বসে মুরলি বাজায়। কদিন আগে ও বেটা ওকে পানিশমেন্ট পোস্টিং এ পাঠিয়ে দিয়েছিল স্বামী বিবেকানন্দ এতে, ওই ট্রেনিং সেন্টারে। আবার হঠাৎ করে কোন এক অজ্ঞাত কারণে তাকে নিয়ে এসেছে। এই সমস্ত রিজেক্টেড আইপিএস অফিসার গুলোকে ব্যারাকপুরে আনার অন্যতম প্রধান কারণ হচ্ছে ব্যারাকপুরে হিন্দুদেরকে সন্ত্রস্ত করে রাখতে হবে, সেখানে প্রশাসনের নিরপেক্ষ যাতে কোনো ভূমিকা না থাকে, প্রশাসন যাতে একদম নিপুংসকের ভূমিকা পালন করে। আমরা বলছি প্রশাসন যদি প্রশাসনের ভূমিকা পালন না করে, মাথায় রাখতে হবে প্রত্যেকটি ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। আমি বলিনি, বিখ্যাত স্যার আইজাক নিউটন বলে গেছে। গুজরাটে সাবরমতী এক্সপ্রেসে আগুন জ্বালানো হয়েছিল, নিরীহ হিন্দুদের মারা হয়েছিল। তারপর যেটা হয়েছিল সেটা হচ্ছে ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া।
মুজাফফরনগর দাঙ্গাতেও আগে হিন্দুদের বেছে বেছে মারা হয়েছে, তারপর যেটা হয়েছে সমান এবং বিপরীত প্রতিক্রিয়া হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় যদি প্রশাসনকে এইভাবে নিপুংসকের মতন ভূমিকায় রেখে যদি মনে করেন হিন্দু নিধন যজ্ঞ চালিয়ে যাবেন, আমরা বলছি আমাদের প্রত্যেক হিন্দু বাঙালিদের মধ্যে এখনো অব্দি গোপাল পাঠা বেঁচে আছে। কোন দাঁড়িয়ালা সিদ্দিকুল্লাহ, কোন টুপিওয়ালা ফিরহাদ হাকিম, কোন টুপিওয়ালা আমাদের কিনা মুর্শিদাবাদের হনুমানটা, হনুমান কবির নাকি, হ্যাঁ ওই তো হুমায়ুন, কারোর বাপের ক্ষমতা নেই আমাদের, কারোর বাপের ক্ষমতা নেই আমাদের আটকানো। ছোটবেলায় অঙ্কের ক্লাসে শিখেছিলাম 70 বড় না 30 বড়, 70 বড় না 30 বড়। প্রত্যেকটা হিন্দুদের মনে এই কথাটা গেঁথে নিন, 70-এর থেকে বড় 30 নয়। 70% মানুষ যদি প্রতিরোধের রাস্তায় নামে। অবশ্য ওদের যাওয়ার অনেক জায়গা আছে, পাকিস্তান আছে, বাংলাদেশ আছে, আফগানিস্তান আছে। নিজেদেরকে প্রশ্ন করুন তো, আমাদের যাওয়ার জায়গা কোথায়? পূর্বপুরুষরা বাংলাদেশ থেকে ওপার থেকে ধর্ম রক্ষার জন্য, সম্মান রক্ষার্থে এক কাপড়ে মাথায় কুলদেবতাকে নিয়ে ওপার থেকে চলে আসছে। আর কোথায় যাবো আমরা? এরপরে বঙ্গোপসাগরে ঝাঁপ মারা ছাড়া আমাদের আর কোনো গতি নাই। দেওয়ালে যখন পিঠ ঠেকে যায়, বেড়াল তখন বাঘের ভূমিকায় অবতীর্ণ হয়। আর আমরা তো বাঙালির বাচ্চা, আমাদের প্রত্যেক কটা মানুষের মধ্যে, প্রত্যেক কটা স্বজাতির রক্তের মধ্যে কোথাও ক্ষুদিরাম আছে, কোথাও গোপাল পাঠা আছে, কোথাও শ্যামাপ্রসাদ মুখার্জি আছে। আমরা পড়ে পড়ে দিনের পর দিন মার খাবো, আর সাম্প্রদায়িক সম্প্রীতির ঠেকা একমাত্র আমাদের। কিছু হলেই বলবে মোরা একই বৃন্তে দুটি কুসুম, নিকুচি করেছি তার কুসুমে। সাম্প্রদায়িক সম্প্রীতির ঠেকা আমাদের নয়। প্রত্যেক ক্রিয়া সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। ফিরহাদ হাকিমকে তারকেশ্বর মন্দিরে মাথার উপরে চেয়ারম্যান করে বসানো যায়। আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায়ের হিম্মত থাকলে কোনো ব্যানার্জি, চ্যাটার্জি, মুখার্জিকে টিপু সুলতান মসজিদের কমিটির চেয়ারম্যান করার ক্ষমতা যদি থাকে, মমতা বন্দ্যোপাধ্যায় করিয়ে দেখান। মুর্শিদাবাদে এক মুসলমানের দোকানে টিপটপ মিষ্টান্ন ভান্ডার, সে মুসলমান যে ব্যক্তিটি রয়েছেন তিনি বলছেন আমাদের দোকানে সব হালাল জিনিস ছাড়া কিছু বিক্রি হয় না। সেই দোকানে হিন্দুদের ভাব আবেগকে আঘাতপ্রাপ্ত করার জন্য ওই যে ঢপের একটা মন্দির বানিয়েছে না, ওই ধাম, ওটা তো মন্দির ধাম বাম যা কিছু বলছে, কালচারাল সেন্টার, সেইখানকার প্রসাদ প্যাকেটে করে সেই সমস্ত জায়গা থেকে বিক্রি হচ্ছে, যেখানে তারা বলছে আমরা হালাল ছাড়া এখানে কিছু বিক্রি করি না।